আটেশ্বরী আজকে আনা আলু ঘাটে আন দিবে, খুবই খাবার মন যাচ্ছে।
না, আজকে আমি কিছু আন দিবার পাম না।
ও আচ্ছা ঠিক আছে, আমার ইচ্ছের কি আর দাম আছে কোনো?
লিপতি আন দেখিলে তাও ইনকে করে কোলে।
আচ্ছা হয়তো কান্দ না, ওটা তো দেখি আমি আজকে আন দেবো, যা পাই আমি আন দেবো, তুমি আসো আমার সাথে।
চলো নাকি আজকে আর বাইরে যায় খাই।
ধর মিশে টাকা নষ্ট করে লাভ আছে, তোমাকে তো কোনোই আমি আন দেবো। তুমি যাবে না, চা কফি কিছু বানাও, আমি আমাকে দেখিচ্ছি কি আন্দাজ হয়। কি আছে ঘরত বাজার কিছু আছে? ডিম সেদ্ধ ছাড়া তো আমি কিছু করে পাই না, এই ডিম কটাই আগে সেদ্ধ দেই, তারপরে দেখা যায় কি করা যায়। মেলাক্ষণ আগে পানি গরম দিস না, দেখি গরম হসে। হ্যাঁ গরম হসে। এখন এই ডিমগুলো এর মধ্যে ঢালে দেই। আটের শরীর যদি কোনো মতে ম্যানেজ করে পাই তাহলে না হয় ডিম দিয়ে আনা আলু ঘাটি খামো হেনে। দেখি তো দুধের ইয়ে দেখছেন কৌটো এনার সময় আন দিবার পাইলে কিন্তু দেখি এখান এটা দিয়ে না, এটা দিয়ে কাটলে তো দুধগুলো বেমাক পড়ে যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে কি দিয়ে কি করা যায় পাইছি, এটা দিয়ে আগে কানা করে লই। এই পড়ে গেল। ও এনা জুত হয়ে বসি, তারপরে তো কানা করিচ্ছি আমি। আটের শরীর কোনোই যে সুলতানি রেডিমিক্স লাত্তার সময় রেখে না হোক, এগুলো দুধ চিনি কিচ্ছু লাগে না, তুমি কিনবে দিলে না হামাক, দুই মিনিটের সময় হয়ে গেল এনে। হসে কানা হসে, এখন দুধগুলো নিয়ে যাই দেখি সময় বানাবার কোনটি থসে। আমি যে কথাই কই সেই কথাটি খালি না না করে, তাহলে আর মানুষেরও তো বউ আছে রে। এই এ এ আল্লাহ, এ আল্লাহ পড়ে গেল রে, দুই মুড়ে কানা হসে, এ এ এ বেমাকি তো পড়ে গেছে। তোর সুকাম দুধ নষ্ট হওয়া দেখলেও তো আবার চিল্লাবি। দেখি ডিম সেদ্ধ হলো লিখিন, কতক্ষণ ধরে মানে সেদ্ধ করা লাগে, ইউটিউব দেখলেও হলো হিনি, ভুলে গেছি আমি। পানি হয়ে গেছে বেশি, সে ডিম তো আমি তুলবেরই পাচ্ছি না। আকন্দের আটা গালু, ডিম কি তুলবের পালু, এই তো এটা, আল্লাহ অকাম তো আড়াটা হয়ে গেল রে। এ আটা ভাঙছে ভাঙ্গুক, আর গুলো দেখি তুলি তো। আরে ওটা না কেশক রে, দেখি বাটি গুন্টি গেল। এই তো উঠছে। আমি হনু গালু, আমার সাথে ডায়লগটা কভারই দিল না রে, আড়াটা ভাঙলো। ডিম ব্যান কয়টা দিস নো, দুটা তো ভাঙলো, আর কয়টা আছে দেখি, তাক তো দেখাও জানা ঠিক মতো। ও যে আড়া দেখছি রে, ও মা গো, মা গো, গরম পানির মধ্যে হাত দিছি গো, ভুল করে গো, চামচ তোলা লাগবে। আর একটা পাশে তুলবে, এটা আমি কোনো মতে ভাঙবে রে, পড়িস না থামিস। ওরে আল্লাহ রে গরম রে, ও মা গো ডিমটাও গরম গো, হাত আমার গেল গো। ইস, তিন ডে ডিম ভেঙে গেল রে, আরো দুই তিন ডেরির মতো থাকার কথা, দেখি তো আছে আর মধ্যে। ও যে আছে আছে, এবার তোলমই। আমি হনু গালু, আমার হাতত থেকে যাবার গালু আর পালু নাই তো ধরে পাইনি, আবার পড়ছে না। ডিমটাও তো আমি সহ্য করে পানু না, এলে ঢাকে তুই আটের শরীর দেখলে আবার চিগড়ি বিহিনী। কোনটি আটের শরীর চাটা বানা চলে কিন দাও, চা দাও, চা খেয়ে চলো বাইরে যাই খাই আজকে খাবার ছেলে যখন। তাহলে কি খাবা, কোনটি যাবা কও? খাসাবে যাবা নাকি জলেশ্বরী তলা কালীবাড়ি মোর? আরে চায় চিনি দেয়নি লেকিন ভোগা যাচ্ছে না। আটেশ্বরী আগ করো না, কদ্দ করো না, তুমি মনে হয় চায়ের মধ্যে আচ্ছা মতো লিখে দিছো আর চিনি দিতে ভুলে গেছো, তাই নয়? আমার সমস্যা নাই, আমি চিনি লিচ্ছি এর মধ্যে। পয়লা চুমুক দিয়ে আমাকে এমন তিতে লাগছে যে এক পোয়া খানিক চিনি না দিলে হচ্ছেই না। চিনি দেওয়া হচ্ছে, এখন ভালো করে ঘুটে লেই, বুঝছো? লাও তুমি চিনি দিয়ে খাও লাও।
চা খামো না, চলো বাইরে যাই।
আর বাইরে যায় কি করবে, আজকে চিনি খাই থাকো। ও যে বয়াম ভরা চিনি।